ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ দেখতে দেখতে চিন্তা করছিলাম যে কমেন্ট্রি বক্সে বসে পাকিস্তানের খেলা দেখতে ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, রমিজ রাজা, আমির সোহেলদের আসলে কেমন লাগে। এশিয়া কাপের আগে একটা নিউজ সামনে এসেছিল যে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের টিকিট বিক্রি হয়নি, সব টিকিট শেষ হয়নি, এবং সেটা আমরা গ্রুপ পর্বেও দেখলাম যে অনেক সিট ফাঁকা, এবং সুপার সুপার ফোরের ম্যাচেও আমরা দেখলাম যে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের বহু সিট ফাঁকা। এর কারণ হচ্ছে যে গত কিছুদিনে এক পেশে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ দেখতে দেখতে এখন দর্শকরা আসলে সেই আগ্রহটা পায় না যে মাঠে বসে এই ম্যাচ দেখবে। তো গ্রুপ পর্বে যা হয়েছিল সুপার ফোরেও ঠিক একই ঘটনা ঘটেছে। গ্রুপ পর্বে ইন্ডিয়া জিতেছিল সাত উইকেটে, সুপার ফোরে ইন্ডিয়া জিতল ছয় উইকেটে। ব্যাটিংটা পাকিস্তান কিছুটা ভালো করেছে, গ্রুপ পর্বে তারা করেছিল একশো সাতাশ রান, সেই জায়গায় তারা সুপার ফোরে একশো একাত্তর রান করেছিল পাঁচ উইকেট হারিয়ে, কিন্তু সেটা আসলে যথেষ্ট হয়নি ইন্ডিয়ার এই ব্যাটিং লাইন আপের জন্য। স্পেশালি যেদিন আসলে অভিশেক শর্মা খেলবে, মানে তখন মনে হবে যে সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটিং চলছে আর কি। মানে অভিশেক শর্মা সতেরো বলে আঠারো বলে আইপিএলে ফিফটি করে করে অভ্যস্ত, তো ঠিক সেরকম একটা ইনিংস তিনি খেলেছেন। উনচল্লিশ বলে চুয়াত্তর রানের একটা ফ্যান্টাস্টিক নক খেলেছেন, ছয়টা চার এবং পাঁচটা ছক্কা তিনি আসলে হাঁকিয়েছেন এবং সব রকমের শট খেলেছেন। শুভমান গিল করেছেন আঠাশ বলে সাতচল্লিশ রান, আটটা চার, দুজনে মিলে একশো পাঁচ রানের ওপেনিং জুটি করেছেন। ওখানেই তো আসলে ম্যাচ শেষ। অর্থাৎ এই যে নতুন বলে পাকিস্তানের ফাস্ট বোলাররা, যেই পাকিস্তানের ফাস্ট বোলিং জগৎ বিখ্যাত ছিল একটা সময়, সেই পাকিস্তানের ফাস্ট বোলাররা নতুন বলে উইকেট নিতে পারে না। শাহিন শাহ আফ্রিদি কিংবা হারিস রউফ কেউই উইকেট নিতে পারে না। সেখানে পাকিস্তানের ক্যাপ্টেন সাইম আয়ুব আগের দিন ভারতের বিপক্ষে ভালো বোলিং করেছিলেন, যদিও তিনি পার্ট টাইমার, তাকে দিয়ে দেখা গেল যে তিন তিনটা ওভার প্রথম দশ ওভারের ভেতরে করিয়ে ফেললেন, তো তাতেও আসলে কোনো লাভ হয়নি। ওই একশো পাঁচ রানের যে ওপেনিং পার্টনারশিপ হয়ে গেছে, ওখানেই আসলে পাকিস্তান ম্যাচ হেরে গেছে। এরপরে তিলক ভার্মা উনিশ বলে তিরিশ রান করেছেন, তো তাতে করেই আসলে ম্যাচ শেষ। আর পাকিস্তানের কথা যদি বলি, ব্যাটিংয়ে সাহিবজাদা ফারহান আটান্ন রানের একটা ইনিংস খেলেছেন, গ্রুপ পর্বেও তিনি চল্লিশ রান করেছিলেন ইন্ডিয়ার বিপক্ষে। আর অভিশেক শর্মা তিনি আসলে এখন এশিয়া কাপের হায়েস্ট রান গেটার, গ্রুপ পর্বের তিন ম্যাচে তিরিশ, একত্রিশ, আটত্রিশ রানের তিনটা ইনিংস খেলেছিলেন। এবার তিনি চুয়াত্তর রানের একটা ইনিংস খেলে সবাইকে ছাপিয়ে গেছেন, অর্থাৎ রান তোলাদের তালিকাতে তিনি এখন এক নম্বরে রয়েছেন। অর্থাৎ কোয়ালিটিতে পাকিস্তান কোনোভাবেই আসলে পেরে উঠছে না ইন্ডিয়ার সাথে, না সেটা ব্যাটিংয়ে না সেটা বোলিংয়ে, কিছুতেই না। ইনফ্যাক্ট কখনো কখনো মনে হয়েছে যে গ্রুপ পর্বে তো ওমান এর চেয়ে ভালো ক্রিকেট খেলেছে ইন্ডিয়ার বিপক্ষে। মানে ওমান তারা ইন্ডিয়ার আটটা উইকেট ফেলে দিয়েছিল একশো আটাশি রানে, এবং যখন তারা ব্যাট করেছে তখন তারা একশো সাতষট্টি রান পর্যন্ত করেছিল। মানে ওমান তো করেছিল, হ্যাঁ সেটা গ্রুপ পর্বের গুরুত্বহীন ম্যাচ ছিল বটে, তারপরে ইন্ডিয়ার এগেনস্টে ওমান এরকম পারফরমেন্স করেছে। আর সেখানে সো কল্ড হাই ভোল্টেজ ম্যাচে পাকিস্তান আসলে কী পারফর্ম করলো, এবং এই দুই ম্যাচ দেখে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশ যখন ইন্ডিয়ার বিপক্ষে খেলবে এর চেয়ে অনেক বেটার ক্রিকেট খেলবে বলে আমরা বিশ্বাস করি। প্রতিদ্বন্দ্বিতা অনেক বেশি হবে এবং জমজমাট ম্যাচ হবে, এবং সেটার আভাস তো বাংলাদেশ আসলে সুপার ফোরের প্রথম ম্যাচেই দিয়ে রেখেছে শ্রীলঙ্কাকে হারিয়ে। সো একটা ভালো কম্পিটিটিভ ম্যাচ, যেমন টি টোয়েন্টি ম্যাচ আসলে দেখতে চায় সবাই, সেরকম একটা ম্যাচ হবে। এরকম এক পেশে গড়পড়তা ম্যাচ আসলে হবে না। তো যাই হোক, পাকিস্তান সুপার ফোরের প্রথম ম্যাচে হারলো। এখন পাকিস্তান শ্রীলঙ্কার মুখোমুখি হবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ দুই দলই প্রথম ম্যাচটা আসলে হেরেছে। টুর্নামেন্টে টিকে থাকতে গেলে সেই ম্যাচে শ্রীলঙ্কা পাকিস্তান দুই দলকেই আসলে জিততে হবে। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.